প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব মহালক্ষ্মীর আটটি মন্ত্র। এই আটটি মন্ত্রের উচ্চারণ জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি করে। প্রতিটি মন্ত্র এক একটি বিশেষ রূপে দেবী মহালক্ষ্মীর মহিমা বর্ণনা করে। নিয়মিত উচ্চারণ করলে এই মন্ত্রগুলি ভক্তের জীবনে আশীর্বাদ, সাফল্য এবং আনন্দের সঞ্চার ঘটায়। শ্রোতা বন্ধুর কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্ত্রগুলি হল: ওম দীপাওই নমঃ, ওম বসুধাওই নমঃ, ওম কমলাওই নমঃ, ওম অনুগ্রহ প্রদাওই নমঃ, ওম পদ্মপ্রিয়াওই নমঃ, ওম বিশ্বজনন্যৈ নমঃ, ওম শুভপ্রদাওই নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ। মন্ত্রগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি। ওম দীপাওই নমঃ এই মন্ত্রটি মহালক্ষ্মী দেবীর উদ্দেশ্যে নিবেদিত, যিনি আলো এবং জ্ঞান প্রদান করেন। দেবীর আলো সমস্ত অন্ধকার দূর করে এবং জীবনে ইতিবাচক শক্তির বিস্তার ঘটায়। এই মন্ত্রটি উচ্চারণ করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং আশীর্বাদ স্বরূপ জ্ঞানের আলো লাভ হয়। ওম বসুধাওই নমঃ। বসুধা বলতে পৃথিবীর দেবী লক্ষ্মীকে বোঝানো হয়। এই মন্ত্রটি পৃথিবীর মাতা বা বসুধাকে উৎসর্গ করা হয়েছে। তিনি শস্য, সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক। এই মন্ত্র উচ্চারণ করলে জীবনে মঙ্গল ও ধনসম্পদের প্রবাহ বৃদ্ধি পায়। ওম কমলাওই নমঃ। কমলা দেবী লক্ষ্মীর আরেকটি রূপ, যিনি পদ্মের উপর অবস্থান করেন। পদ্ম দেবীর সৌন্দর্য, বিশুদ্ধতা এবং দেহ ও মন পরিষ্কারের প্রতীক। এই মন্ত্রটি উচ্চারণ করলে মন শান্ত হয় এবং জীবনে আনন্দ ও পবিত্রতা আসে। ওম অনুগ্রহ প্রদায়ৈ নমঃ। এই মন্ত্রটি মহালক্ষ্মী দেবীর উদ্দেশ্যে নিবেদিত, যিনি অনুগ্রহ প্রদান করেন। তিনি ভক্তদের প্রতি সদয় এবং সহানুভূতিশীল। এই মন্ত্রটি উচ্চারণ করলে দেবীর কৃপা লাভ হয় এবং জীবনে শান্তি, সুখ এবং সাফল্য আসে। ওম পদ্মপ্রিয়াৈ নমঃ। পদ্মপ্রিয়া হলেন মহালক্ষ্মী, যিনি পদ্মফুলকে অত্যন্ত পছন্দ করেন। মহালক্ষ্মী সৃজনশীলতা, সুন্দরের প্রতি ভালোবাসা এবং আত্মার বিশুদ্ধতার দেবী। এই মন্ত্রটি উচ্চারণ করলে আত্মিক উন্নতি ঘটে এবং জীবনে সুন্দরের অনুভূতি বৃদ্ধি পায়।
ওম বিশ্বজনন্যৈ নমঃ। বিশ্বজননী বলতে সমগ্র বিশ্বের মাতা দেবী লক্ষ্মীকে বোঝানো হয়। তিনি সমস্ত প্রাণীর জন্মদাত্রী। এই মন্ত্রটি উচ্চারণ করলে ভক্ত জীবনে শৃঙ্খলা ও সামঞ্জস্য বজায় রাখতে সক্ষম হয় এবং পৃথিবীর প্রতি দায়বদ্ধতা উপলব্ধি করে। ওম শুভপ্রদায়ৈ নমঃ। শুভপ্রদা অর্থাৎ সেই দেবী মহালক্ষ্মী যিনি শুভ বা মঙ্গল প্রদান করেন। এই মন্ত্রটি উচ্চারণ করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং মঙ্গলের শক্তি অর্জন হয়। এটি সৌভাগ্য ও সাফল্য আনার একটি শক্তিশালী মন্ত্র। ওম মহালক্ষ্মী নমঃ। মহালক্ষ্মী দেবী লক্ষ্মীর সর্বোচ্চ রূপ, যিনি ধন, সমৃদ্ধি, জ্ঞান এবং শক্তি প্রদান করেন। এই মন্ত্রটি উচ্চারণ করলে ভক্ত জীবনে সার্বিক উন্নতি লাভ করেন এবং দেবীর পূর্ণ আশীর্বাদ লাভ করেন। এই আটটি মন্ত্র পাঠের উপকারিতা। এই মন্ত্রগুলির নিয়মিত জপের মাধ্যমে জীবনে ধন, ঐশ্বর্য, সুখ এবং শান্তি আসে। প্রতিটি মন্ত্র দেবী মহালক্ষ্মীর ভিন্ন ভিন্ন গুণাবলীকে স্মরণ করায় এবং তার কৃপা লাভে সাহায্য করে। আধ্যাত্মিক উন্নতি। মন্ত্রগুলি আত্মার পরিশুদ্ধি ঘটায় এবং মানসিক শান্তি প্রদান করে। অন্ধকার দূরীকরণ, জীবনের বাধা, বিপত্তি, হতাশা এবং অন্ধকার দূর করতে সাহায্য করে। সমৃদ্ধি ও ধনাগম, ধন সম্পদ এবং জীবনে আর্থিক স্থিতি বৃদ্ধি পায়। মানসিক শক্তি, মানসিক ভারসাম্য ও সাহস বৃদ্ধি করে। সৌভাগ্য বৃদ্ধি, প্রতিদিন মন্ত্র জপ করলে জীবনে সৌভাগ্যের আগমন ঘটে। পরিবারের শান্তি, পারিবারিক জীবন সুস্থ ও মঙ্গলময় হয়ে ওঠে। আত্মবিশ্বাস বৃদ্ধি, জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় আত্মবিশ্বাস প্রদান করে। আনন্দ ও সুখের সঞ্চার, মনকে সুখী এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে। মন্ত্রপাঠের সময় ও পদ্ধতি। ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ভোর চারটা থেকে ছটা মন্ত্র জপ করা সবচাইতে কার্যকর। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে মন্ত্র পাঠ করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা এবং মন্ত্র জপের বিশেষ ফল পাওয়া যায়। পূর্ণিমা রাতে চন্দ্রের আলোর মধ্যে মন্ত্র জপ করা শুভ। মন্ত্র জপের প্রস্তুতি। মন্ত্র জপ করার আগে স্নান করে বিশুদ্ধ বস্ত্র পরুন। যেখানে মন্ত্র জপ করবেন সেই স্থানটি পরিষ্কার ও নিরিবিলি রাখুন। পূজার সামগ্রী একটি শ্বেতপদ্ম বা লাল পদ্ম, ধূপ, প্রদীপ ও তুলসী পাতা, দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি। আসন কুশাসন বা সুতি আসনে বসে মন্ত্র জপ করা উত্তম। মন্ত্র জপের পদ্ধতি: একটি শুদ্ধ ঘি বা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে শুরু করুন। দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে ধূপ ও ফুল অর্পণ করুন। মন্ত্র জপ শুরু করুন। একটি রুদ্রাক্ষ বা চন্দনের মালা ব্যবহার করে মন্ত্র জপ করুন। প্রতিটি মন্ত্র এগারো বার, একুশ বার বা একশো আট বার জপ করুন। মনোযোগ সহকারে এবং হৃদয়ে ভক্তি রেখে জপ করুন। ধ্যান করুন। মন্ত্রপাঠের পর অন্তত পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করুন এবং দেবীর কৃপা প্রার্থনা করুন। শুদ্ধ উচ্চারণে মন্ত্র পাঠ করুন। মন্ত্র পাঠ করার সময় মনোযোগ অন্য কোথাও যেন না থাকে। প্রতি শুক্রবার লক্ষ্মী পূজা ও মন্ত্র জপ করলে জীবনে ধন সম্পদ এবং শান্তি স্থায়ী হয়। পরিবার সহ এই মন্ত্র জপ করলে পারিবারিক সম্পর্ক মজবুত হয় এবং কলহ দূর হয়। দেবী লক্ষ্মীর এই আটটি মন্ত্র নিয়মিত জপ করলে জীবনে সাফল্য, শান্তি এবং ধন ঐশ্বর্য লাভ হয়। শুদ্ধ হৃদয়ে এই মন্ত্রগুলি জপ করলে দেবীর পূর্ণ কৃপা লাভ হয় এবং জীবনে সমস্ত বাধা দূর হয়ে সমৃদ্ধি আসে। আজ এই পর্যন্ত। নমস্কার বন্ধু।